আসসালামু আলাইকুম। প্রতিরক্ষা মন্ত্রণালয়ে নতুন একটি সার্কুলার প্রকাশিত হয়েছে। তো আজকের ভিডিওর মাধ্যমে আমরা বিস্তারিত তথ্য দেখে নেওয়ার চেষ্টা করব।
সকল চাকরির আপডেট সবার আগে পেতে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজটি ফলো করে পাশে থাকবেন।
গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, প্রতিরক্ষা মন্ত্রণালয়, শাখা D11, প্রশাসন। নিয়োগ বিজ্ঞপ্তি। প্রতিরক্ষা মন্ত্রণালয়ের আওতাধীন আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর ISP এর নিম্নোক্ত পদে অস্থায়ীভাবে বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকট থেকে দরখাস্তের আহ্বান করা যাচ্ছে। অনলাইন আবেদনের লিঙ্কটি হলো mod.teletalk.com.bd। এই ওয়েবসাইটে প্রবেশ করে মূলত আপনাদের অনলাইন আবেদন করতে হবে। তো একটা পদে মূলত নিয়োগ করা হবে। পদের নাম হলো সহকারী তথ্য অফিসার, দশম গ্রেডে বেতন দেওয়া হবে। পদের সংখ্যা থাকবে 2টি। এটার ক্ষেত্রে স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে স্নাতকোত্তর ডিগ্রি হতে হবে। এবার হচ্ছে প্রার্থীর বয়স 1 এপ্রিল 2025 তারিখে বয়স থাকতে হবে 18 থেকে 32 বছরের মধ্যে। এরপরে আমরা অন্যান্য তথ্যগুলি একটু দেখে নেব। আপনাদের অনলাইন আবেদন শুরু হবে 10 এপ্রিল 2025 সকাল 10টা এবং আবেদন শেষ হবে 24 এপ্রিল 2025 বিকেল 5টা। এই সময়ের মধ্যে মূলত আপনাদের অনলাইন আবেদন করতে হবে। তো আবেদন সংক্রান্ত কোনো ধরনের প্রশ্ন থাকলে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। ধন্যবাদ সকলকে।